বন্ধুরা, আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে দেখুন আমি এক আঁটি শ্যাওলা নিয়েছি, বা কেউ হালা বলেও চেনে, এখানে আমরা হালাটাই বলি। তো যাই হোক, আমি শ্যাওলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে দেখুন ডাঁটার আকারে করে কুচিয়ে নিতে হবে। এবারে নিয়ে নেব ইলিশ মাছ। এখানে বেছে ধুয়ে ইলিশ মাছ নিয়ে নিয়েছি কয়েক টুকরো। এবারে ওর মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে 10 মিনিট ভালোভাবে রেখে দিতে হবে। 10 মিনিটটা কিন্তু অবশ্যই রেখে দিতে হবে। একবার বাড়িতে এইভাবে কিন্তু রান্নাটা করে দেখতে পারেন, দারুণ লাগবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে এগুলোকে প্রথমেই বললাম 10 মিনিট রেখে দিতে হবে। এবারে একটা কড়ার মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে কালো জিরে আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন। এবারে দিয়ে ভালো করে যখন ফোড়নটা সুন্দর একটা গন্ধ উঠে আসবে তখন এই ম্যারিনেট করা শ্যাওলাগুলোকে আগে দিয়ে দেবো। প্রথমে ইলিশ মাছগুলো দেবো না, এবারে এর উপরে ইলিশ মাছগুলোকে সাজিয়ে দেবো। দিয়ে 1 মিনিট চাপা দিয়ে রাখতে হবে, জল ছাড়াই এটা কিন্তু রান্না হচ্ছে। এবারে 1 মিনিট অন্তর অন্তর খুলে দেখলেই রান্নাটা, আর ইলিশ মাছ যেহেতু একটু নরম মাছ, সফট মাছ, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু এখানে কোনো রকম জল দেবো না, এই শ্যাওলার জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু 3 থেকে 4 মিনিট রান্না করলেই আমার কিন্তু শ্যাওলা ইলিশ কারি রেসিপিটা রেডি হয়ে যাবে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো নমস্কার।